আষাঢ় মাস মানেই রথযাত্রা, আর এই রথযাত্রার আগে মহাসমারোহে পালিত হয় স্নানযাত্রার উৎসব। কথিত আছে, প্রভু শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা যে ভক্ত উৎসুকতাপূর্ণ হৃদয়ে অন্তত একবার দর্শন করবে, সে মৃত্যুর পর অচিরেই বৈকুণ্ঠ ধামে গমন করবে। বন্ধুরা, জানেন কি এই স্নানযাত্রা উৎসব আসলে কি, কিভাবে এই উৎসব পালিত হয়, এই মাহাত্ম্যপূর্ণ স্নানযাত্রার আয়োজনে কি কি রাখা হয়, কেন এই দিনে শ্রী জগন্নাথ দেবকে গজবেশ ধারণ করানো হয় তা জানেন কি? বন্ধুরা, এই সব তথ্যই থাকছে আমার আজকের এই ভিডিওটিতে। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জগন্নাথ দেব হলেন স্বয়ং নারায়ণ। জগন্নাথ শব্দের অর্থ হল এই জগতের ঈশ্বর। স্কন্দপুরাণে জগন্নাথ দেবের রথযাত্রার কথাটি উল্লেখ করে বলা হয়েছে যে গুন্ডিচা মন্দির অর্থাৎ জগন্নাথ দেবের মাসির বাড়িতে ভগবানের শ্রী বিগ্রহকে যে দর্শন করবেন তিনি অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করতে পারবেন। জ্যৈষ্ঠ পূর্ণিমায় এই স্নানযাত্রা অনুষ্ঠানটি সম্পন্ন হয়। যদি কেউ ভক্তি সহকারে একবার স্নানযাত্রা মহোৎসব দর্শন করেন, তিনি এই সংসারের বন্ধন থেকে সুনিশ্চিতভাবেই মুক্তি লাভ করবেন। ঋষি জৈমিনী বলেছেন, যিনি এই স্নানযাত্রা দর্শন করবেন তিনি সমস্ত তীর্থের স্নানের থেকে শতগুণ অধিক ফল লাভ করবে। স্কন্দপুরাণ অনুসারে রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের কাঠের বিগ্রহটি প্রতিষ্ঠা করেন। তখন থেকেই এই স্নানযাত্রা উৎসবটি শুরু হয়। স্নানযাত্রাকে জগন্নাথ দেবের আবির্ভাব তিথি অথবা জন্মদিন হিসেবেও পালন করা হয়। এই দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে বিশেষভাবে তৈরি স্নান বেদিতে নিয়ে আসা হয়। মন্দির প্রাঙ্গণে বিশেষভাবে তৈরি করা এই বেদিকে স্নান বেদি বলা হয়ে থাকে। তোরণ, পতাকা সমস্ত কিছু দিয়ে সুসজ্জিত ধূপ, দীপ এবং ফুল দিয়ে সাজানো হয় বিগ্রহগুলিকে। স্নানযাত্রার পর জগন্নাথ দেবের মন্দিরটি 15 দিন বন্ধ থাকে। 15 দিন পরে নেত্র উৎসবে তার নয়ন খোলে বলেই মনে করা হয়। পুরীকে মর্তের বৈকুণ্ঠ বা দ্বারকা বলেও মনে করা হয়।
স্নানযাত্রার পূর্বে জগন্নাথ, বলরাম, সুভদ্রা দেবীকে রেশমি কাপড় দিয়ে আবৃত করা হয়। 108 জলপূর্ণ ঘড়া দিয়ে বিগ্রহের অভিষেক সম্পন্ন হয়। উৎসবের পর জ্যৈষ্ঠ পূর্ণিমা থেকে আষাঢ়ী অমাবস্যা পর্যন্ত ভগবানকে জনসাধারণের থেকে দূরে রাখা হয়। এই কয়দিন ভগবানের নিত্য পূজা শুধুমাত্র চালু থাকে। 15 দিন পর ভগবানকে আবারও নবসাজে ফিরিয়ে আনা হয়। আবার জগন্নাথ দেবকে সবার সামনে জনসাধারণের দর্শনের জন্য নিয়ে আসা হয়। বলা হয় নাকি স্নানযাত্রার পর জগন্নাথ দেবের প্রবল জ্বর আসে, তাই রথযাত্রা পর্যন্ত তিনি বিশ্রাম নেন। আবার রথের দিনে আত্মপ্রকাশ করেন এবং রাজবেশে সকলের সামনে আসেন। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে ভগবান জগন্নাথ দেবের আবির্ভাবকালকে স্মরণ করে রাখার জন্যই এই স্নানযাত্রার আয়োজনটি করা হয়। স্নানযাত্রার আগের দিনে শ্রী জগন্নাথ, বলভদ্র, বলরাম এবং সুভদ্রা দেবীকে সঙ্গে সুদর্শন দেবকে বেদি থেকে নামিয়ে বিশেষভাবে তৈরি করা স্নানের বেদিতে স্থানান্তরিত করা হয়। পুরীর মন্দির প্রাঙ্গণে স্নান মণ্ডপ নামে বিশেষ মণ্ডপ থাকে। এই মণ্ডপের উচ্চতা এতটাই বড় যে বাইরে থেকে বিগ্রহগুলিকে স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়। স্কন্দপুরাণ অনুযায়ী রাজা ইন্দ্রদ্যুম্ন জগন্নাথ দেবের একটি কাঠের বিগ্রহ প্রতিষ্ঠা করেছিলেন। এরপর থেকেই নাকি স্নানযাত্রা অনুষ্ঠানের শুভ সূচনা হয়। অনুষ্ঠানের দিন সকালবেলা ফুল বাগান ও কিছু গাছের চিত্র দিয়ে মণ্ডপটি সাজানো হয়। স্নান মণ্ডপের আশেপাশে তোরণ এবং পতাকা লাগানো হয়। জগন্নাথ, বলরাম, সুভদ্রাকে ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়। এরপর বিগ্রহগুলির সামনে ধূপ ধুনো অর্পণ করা হয়। পুরীর মন্দিরের এই স্নানযাত্রা উপলক্ষে সোনার তৈরি এক ধরনের কুয়ো থেকে, যাকে সোনা কুয়ো নামকরণ করা হয়, সেই থেকে জল নিয়ে আসা হয়। জল আনার সময় মন্দিরের পুরোহিতরা ভালো করে কাপড় দিয়ে মুখগুলি ঢেকে রাখেন, কারণ বলা হয় তাদের নিঃশ্বাস এমনকি মুখ থেকে নিঃসৃত কোনো রকম দূষিত পদার্থ যাতে জলে না পড়ে যায়, সে কারণেই নাকি তারা মুখটা ঢেকে রাখে।
স্নানের পূর্বে শ্রী জগন্নাথ, বলভদ্র, বলরাম এবং সুভদ্রার বিগ্রহকে সিল্কের কাপড় দিয়ে আবৃত করে রাখা হয় এবং গায়ে লাল ধরনের একরকম গুঁড়োর প্রলেপ দেওয়া হয়ে থাকে। এরপরে 108টি স্বর্ণপাত্রে রাখা জলের সঙ্গে গঙ্গা জল, কাঁচা দুধ, আতর চন্দন মিশিয়ে বিগ্রহের অভিষেক করানো হয়। সাথে চলে বৈদিক মন্ত্র উচ্চারণ, কীর্তন এবং শঙ্খধ্বনি। স্নানের পরে 108টি তুলসী পাতা শ্রী জগন্নাথ দেবের চরণে নিবেদন করা হয়। এরপরে জগন্নাথ দেব ও বলরামকে গজবেশে এবং সুভদ্রা দেবীকে পদ্মবেশে সজ্জিত করে তোলা হয়। এরপরে তিন মূর্তির মধ্যে সামনে গোলাপ ফুল এবং 5 রকমের ফল উৎসর্গ করা হয়। এই স্নানযাত্রা অনুষ্ঠানটি সম্পন্ন হওয়ার পর পূর্ণিমা থেকে আষাঢ় মাসের অমাবস্যা পর্যন্ত 15 দিন ভগবানকে সকল দর্শনার্থীদের থেকে দূরে রাখা হয়। এ সময় মন্দিরের ভিতরে ভগবানের পূজার্চনা চলে। 16তম দিনে অর্থাৎ রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে সাজিয়ে সকল ভক্তের সামনে দিয়ে গুন্ডিচা মন্দিরে মাসির বাড়ি রথে করে নিয়ে যাওয়া হয়। কথিত আছে, স্নানযাত্রার পরের 15 দিন প্রভু শ্রী জগন্নাথ দেব জল লীলা করে থাকেন, আর এটি অনসর পর্যায় নামে পরিচিত। এই সময় ভগবানকে আয়ুর্বেদিক পাচন গ্রহণ করে এক পক্ষ কালের মধ্যে সুস্থ করে তোলা হয়। সেই জন্য এই সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে পটচিত্রের মাধ্যমে প্রদর্শন করানো হয়ে থাকে এবং জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীকে রত্নবেদী নামক একটি বিশেষ জায়গায় স্থাপনও করা হয়। বলা হয়ে থাকে, স্নানযাত্রার দিনে প্রভু শ্রী জগন্নাথ দেব গজবেশ ধারণ করে থাকেন। কিন্তু কেন এই গজবেশটি তিনি ধারণ করেন তা জানেন কি? এই গজবেশের আড়ালে লুকিয়ে রয়েছে এক বিরাট ইতিহাস। চলুন জেনে নেওয়া যাক সেই ইতিহাসটি সংক্ষিপ্তভাবে। স্নানযাত্রার দিন সন্ধ্যাবেলা স্নান পর্বের সমাপ্তির পর শ্রী জগন্নাথ ও বলভদ্রকে গণেশের রূপে সাজানোর জন্য হস্তিমুখ বিশিষ্ট মস্তকাবরণী পরানো হয়। শ্রী জগন্নাথের এই রূপটিকে বলা হয় গজবেশ। পাশাপাশি সুভদ্রা দেবীকে ধারণ করানো হয় পদ্মবেশ। জনশ্রুতি বলছে, একবার কর্ণাট দেশের কানিয়ারি গ্রামের গণপতি ভট্ট নামক একজন ব্রাহ্মণ নীলাচলে স্নানযাত্রায় এসে উপস্থিত হয়েছিলেন। কিন্তু তিনি গাণপত্য বা গণেশের উপাসক ছিলেন বলেই শ্রী জগন্নাথের মন্দির পরিদর্শনে তেমন আগ্রহী ছিলেন না। কিন্তু পুরীর রাজা তাকে বোঝালেন, শ্রী জগন্নাথ দেব সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত, গণেশ তারই এক রূপভেদ মাত্র। পুরীর রাজার নানা যুক্তিতে এবং নানাভাবে অনুনয় বিনয়ে অবশেষে সেই ব্রাহ্মণটি মন্দির পরিদর্শনে গেলেন। সেই দিনটি ছিল স্নান যাত্রার দিন, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথি। ব্রাহ্মণ গণপতি ভট্ট বিগ্রহগুলির সামনে দাঁড়িয়ে বললেন, হে দারুব্রহ্ম, আপনি যদি সকল দেবদেবীর স্বরূপে বিরাজিত হন, তাহলে অনুগ্রহ করে আমাকে আমার আরাধ্য দেবতা ভগবান শ্রী গণেশের রূপটি প্রদর্শন করান। এরপরেই ঘটে গেল এক অলৌকিক ঘটনা। শ্রী জগন্নাথ দেব সেই ব্রাহ্মণের প্রতি অহেতুক কৃপা দৃষ্টি প্রদর্শনের সংকল্প করে নিজেকে গণেশ রূপে প্রতিভাত করলেন। সুরযুক্ত সহাস্য বদন জগন্নাথকে দর্শন করে সেই ভক্ত ব্রাহ্মণটি মহাবিস্ময় ও মহানন্দে অভিভূত হয়ে গেলেন। সেই থেকেই স্নানযাত্রার পর নিয়মিত রূপে শ্রী জগন্নাথ ও বলরামের স্নান বেদিতে গণেশ বেশ অর্থাৎ গজবেশ এবং সুভদ্রা দেবীর পদ্মবেশ হয়ে থাকে। তাই বলা হয়, জগন্নাথ মহাপ্রভু পঞ্চদেবতার স্বরূপে প্রকাশিত হন। শয়নে তিনি শ্রীনারায়ণ, গমনে তিনি শ্রী সূর্য, ভোজনে তিনি রুদ্র, স্নানে তিনি শ্রী গণেশ এবং রত্নবেদিতে তিনি আদ্যা মহাবিদ্যা শ্রী দক্ষিণা কালিকা। আজ এ পর্যন্তই। জয় জগতের নাথ শ্রী জগন্নাথ দেবের জয় হোক, জয় হোক বলভদ্র বলরাম দেবের জয়, সুভদ্রা দেবীর জয় হোক, জয় হোক স্নান যাত্রা তিথির। এই বলে আমার আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তাহলে বন্ধুরা, শ্রী জগন্নাথ দেবের স্নানযাত্রা কি এবং কেন পালিত হয় এবং এই স্নানযাত্রা উৎসবটি কিভাবে পালিত হয়, স্নানযাত্রায় কি কি উপকরণ থাকে এবং এই স্নানযাত্রায় কেন শ্রী জগন্নাথ দেবকে গজবেশ ধারণ করানো হয়, সেই ইতিহাস সংক্ষিপ্ত আকারে জানতে পেরে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।